ইলা কোনো কংগ্রেসর ব্যাপারে অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই, সবসময় বিজেপির লগে আমরা মোকাবিলা করিয়া গেছি। বিগত 15 বছর থাকিয়া কিচ্ছু পাইবার লগে আমরা রাজনীতি করছি না। আমরা রাজনীতি করছি এই দেশো আমরার উপরে যেভাবে অত্যাচার হয়, আমরা এমন এক দল করছিলাম যে দলের নাম হইল গিয়া ভারতের জাতীয় কংগ্রেস। এই কংগ্রেসে সবসময় এই দেশো সারা হিন্দু মুসলমান মিলিয়া থাকবার লড়াই, আর অন্য দলে রাজনীতি করছে, আমরা ভাষণ দিছিলাম আলাগ করবার লড়াই বিজেপি। কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন, যদি আমি টেকার লোভে হোক, পাওয়ারের লোভে হোক, আপনারা জানেন কমলাক্ষ দে পুরকায়স্থর লগে আমি তিন তিনবার আমি সব অঞ্চলো ভাষণ দিছি, দিন রাত কংগ্রেসের লগে কাম করছি। কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেসের এমএলএ আছলা। আজকে তানোর কারণে, এই কংগ্রেস করার কারণে আমার অনেক এলাকার অনেক সম্পর্কিত ভাই, চাচার ঘরের ভাই, কুটুম কেশ, আমার এলাকার মানুষের লগে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে গিয়া। আমরা যেখান হাসারে হাসা, মিছারে মিছা করছি না। যদি আজকে বিগত দিনে আমরা পাওয়ারের লগে যাইতাম, টেকা রুজি করার লগে যাইতাম, তে আমি কমলাক্ষ দে পুরকায়স্থ যখন বিজেপিত গেছলা, আমার থাকি উত্তর করিমগঞ্জ নয়, করিমগঞ্জ জেলার মানুষের আমি সারা আমি কমলাক্ষ দে পুরকায়স্থ, আমার থেকে বেশি কেউর সম্পর্ক আসলো না। কিন্তু আমি যখন আমারে ডাকাইয়া দেওয়া হয়েছে, আমার মুখের কথা নয়, আমি যদি আজকে মিছা মাতি, আচ্ছা, এই দুনিয়াত কেউ বেশি দিন বাঁচতাম নায়, হয়তো আজকে মারা যাইতে পারি। আপনি যদি মিছা মাতিয়া যান, এর জবাব মরার পরে আপনি দেওয়া লাগবো। কিন্তু আমি তো আমার ডাকানি হয়েছে, আমি কইছি আমি বিজেপি করতে পারতাম নায়। যে বিজেপি সবসময় মুসলমান নিয়ে রাজনীতি করে, যে বিজেপি আমার ইসলাম নিয়ে রাজনীতি করে, দুঃখ কষ্ট দেওয়ার রাজনীতি করে, ইতা রাজনীতি আমরা করতাম নায়। কিন্তু আমার ইসলাম ইমান আমার বাঁচাইতে লাগবো। আমার কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ইটা হইতে লাগবো, সাত জমিন সাত এক পাল্লার দিকে রাখা হয়, আর ইমান যদি এক পাল্লার দিকে হয়, ইমানের ওজন বাড়ি দিব গিয়া। ভাই অকল, আমি কেউ কইতে পারে না আজকের দিনও আমি যদি লোভর কারণে হইতে কমলাক্ষ দে পুরকায়স্থ লই গেলাম, মনে বহুত পাঠাই গেছে আজকে যারা কর। আমার দুঃখের বিষয়, এই কংগ্রেসের লগে, এই দলের লগে, এই সারা সমাজের কথা যে 24 ঘন্টা আমি রাজনীতি করছি, একদিনও আমার পরিবারের কথা ফিরিয়া চাইছি না। আমার বাড়িত অত বড় বিল্ডিং নাই, বাউন্ডারি নাই, আমার পরিবারের সব চায় চাকরিয়ান, কিন্তু আমি এই দলের লগে 24 ঘন্টা সার্ভিস করি। আমার আপনারা খবর লইয়া দেখবা, আমার এক ছেলে, এক ছেলে আমার হিফজ পড়াত দিছি, আমরা ইমানের জজবা আছে। আমার এক ছেলে বলতে লই আমার আসইন বন্ধু বান্ধব লগর আজকের দিনে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার বানাইতা, ডাক্তার বানাইতা, বড় বড় স্কুলো নিয়া পড়াইতা। কিন্তু আমি যখন হিমন্ত বিশ্ব শর্মায় মাদ্রাসা বন্ধ করছইন, তখন আমি প্রতিজ্ঞা করছি, ইনশাআল্লাহ সবার পয়লা আমার ফুয়ারে হিফজ আলিম বানাইমু, হাফিজ বানাইমু, চেষ্টা করমু আল্লাহ দিতা। এখন আমার ফুয়া হাফিজি পড়ে।
আজকে যারা পয়সার লোভে বিজেপির ষড়যন্ত্র করিয়া রাইজর দল 21 নির্বাচনও বিজেপি পাস দিবার লগে গেছলা, আজকে যখন ডিলিমিটেশন হইছে আপনাদের অঞ্চল এই এসপি অফিস তো বিভিন্ন জায়গাত মেমোরেন্ডাম লইয়া যাওয়ার মানুষ দেখছি না। আজকে লম্বা লম্বা কথা বলেন, আমার পয়সা না থাকার কারণে আজকে তখন আমি আজকের দিন কংগ্রেসের প্রার্থী এই আপনার এলাকার এই যে বদরুল হক, আমার তার লগে আমার ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক, কোনো খারাপ কিছু নাই। আজকে তার লগে আমার লড়াই নাই, আমার লড়াই হইল গিয়া কংগ্রেসের যারা দালাল আছে এই দালালদের বিরুদ্ধে লড়াই। এই করিমগঞ্জের এই আপনারা জানেন আমির রশিদ চৌধুরী শামীম আর আপনার রজত চক্রবর্তী, করিমগঞ্জ শহর আমরা গাঁয়ের মানুষে ভোট দেই, এক সেন্টারে পাঁচটা সাতটা করিয়া তার সেন্টার পাই, আর আমরা সারাদিন মায়ের খাই ফিটা খাই কংগ্রেস করি, আর আমরা দিয়া লোয়া বেচা আরম্ভ করতা। আমি কিন্তু ভাই কল আপনারা জানেন, আমি টাকা দিতাম না পারার কারণে আজকে টিকিট পাইছি না। যদি আমার কথা মিশা হয় আপনারা খবর লইয়া দেখবা। আজকে আমি একটু আগে নিউজে দেখছি আশুক ভাই ভাই আপনারা বদরপুর, এই মানুষটা সারা জীবন কংগ্রেস করছে, আজকে টাকার কারণে টিকিট নিতে পারছে না। আজকে যদি এই দল আপনারা দেখছেন, বিগত দিনে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব তাই না আমার শত্রু নাই, তাই না কোনো আলিম হিসাবে শ্রদ্ধা করি, কিন্তু তাই যখন আমরা ভাবছিলাম বিজেপির পাস দিবার লগে, তাই না আমরা ষড়যন্ত্র করিয়া কংগ্রেসের ধ্বংস করার লাগে এমপি ইলেকশনে আমরা ক্যান্ডিডেট হাফিজ রশিদ চৌধুরী সাহেবের আড়াইবার একটা চক্রান্ত আসলা, তাই না আমার মুসলমান নিয়ে বিভিন্ন চক্রান্তমূলক মাত কর্তা, তখন আমি খালা পতাকা দেখাত গেছিলাম, আমার হ্যারাসমেন্ট করিয়া মারিয়া রাস্তার মাঝে ফেলাইয়া দেওয়ার, আমি তখন আমার পরিবার বাঁচাইছি না, আমরা মোকাবিলা করছি। তখন আজকে যদি এদিন মরি দিতাম আমার সংসার আজকে দিন খেয়ে দেখতে হলো না। আজকে যা যে দলের লগে করলাম, যে দল কষ্ট করলাম, দিন রাত পরিশ্রম করলাম, ব্যবসা বাণিজ্য না করিয়া 24 ঘন্টা সমাজের কাম করিয়া গেছি। বিগত দিনে আমার জেলা পরিষদ ফকিরবাজার অঞ্চল আপনারা গিয়া খবর লইবা, জানবা, ইনশাআল্লাহ আমার এলাকার এক মানুষ ভাইয়া কইতে পারতো নাই যে আমার আপদে বিপদে টেকায় টেকায় বেটেকায় হসপিটাল কংগ্রেস যে কোনো আন্দোলন হোক আমারে পাইছে না। আপনার একটা শব্দ যদি আমার দুশ্মন আছে, বিরোধিতা রাজনীতি আছে, তারা গিয়া জিজ্ঞাসা করবা। আজকের দিনে আমি গর্ব করি, আজকে যারা যারা আমার এলাকার বিরোধী করছে, যারা যারা আমারে মারছে ফিরছে, আজকে আমারে সমর্থন করে। আমরা ভালোবাসা দিয়ে জয় করি, আমরা মানুষের লগে দুশ্মনী করি না। আর আল্লাহ নাইরে আছে বানাইতে পারবো, আছে রে নাই বানাইতে পারবো। বিগত ইলেকশনও আমার লগে ষড়যন্ত্র হয়েছিল, অনেক চক্রান্ত হয়েছিল, আমি হেলমেটের ছবি দিয়ে খাড়াইছিলাম, 5800 ভোটে জিতেছি। আপনারা সারাই জানেন এই এলাকা থেকে করিমগঞ্জ জেলার মধ্যে হাইয়েস্ট। করিমগঞ্জ জেলার গিয়ে ওই অধিকার করবা, 20 জন জেলা পরিষদ আসলা, এর মাঝে সবচেয়ে বেশি কে কাম কাজ করছে, কে মানুষের সুখে দুঃখে আছে, আমার মুখার কথা নয়। আপনারা কালকে গিয়া করিমগঞ্জ জেলা পরিষদ অফিসও আপনারা মুসলমান অবস্থা চাকরিয়ান আসুন, কলে কলে গিয়ে খানাখানি করে খবর লইয়া আইবা।
কিন্তু দুঃখের বিষয়, যে দলের লগে অতা করলাম, যে দলের লগে আমি আমার জীবন কুরবানি দিলাম, যে দলের লগে মাইর খাইলাম, যে দলের লগে আজকে অতটা করার পরে তখন হাফিজ রশিদ চৌধুরী সাহেবরে আমি ধন্যবাদ জানাই। হাফিজ রশিদ চৌধুরী সাহেবে তাইন খাড়া হইয়া আমার প্রস্তাব দিছইন, আমার মিছা নায়, আপনার কংগ্রেস অফিসে গিয়া জিকার করবা। সিলেকশন কমিটির আজ 14 জন কমিটি দিয়া এই ভূপেন বরা দালালে বানাইছিল সব জায়গা, কিন্তু এই তার সিন্ডিকেটও কিছু মানুষ রাখি দিছিল। এই 14 জনের মাঝে আমার 11 জন মানুষে ভোট দিছইন, চাইরজন মানুষে যারা দালাল, এই শামীম, এই যে টেকা খাইছে যে শামীম মখতু চৌধুরী, মখতু চৌধুরীর ম্যানেজার, মখতু চৌধুরীর ম্যানেজারের বউ পর্যন্ত কমিটি তারা আইছইন সিন্ডিকেট টেকা রুজি করবার লগে। এই হারাইয়া তারা কমিটি বানাইয়া টেকা লইয়া, টেকা আইছে, আল্লাহ বহুত টেকা দিছে। তাইন কোঅপারেটিভর চাইর পাঁচবার চেয়ারম্যান, তাইন কমলাত আস্তা বছর ও ডিলিমিটেশন হইছে, তখন খুঁজাইয়া পাইছি না, তাইন কমলাত তখন বছর 8 মাস। আর তখন আজকে তান টেকা থাকার কারণে তাইন টেকা দি লইয়া আইছইন, টেকা দি লইয়া আইছইন, কিন্তু টেকা দি লইয়া আইয়া তখন আমার জনগণ, আমি গর্ব করিয়ার আজকে যারা আমার বিরোধিতা করছে, স্বতঃস্ফূর্তভাবে আপনার এলাকাত নয়, সব এলাকাত আমার সমর্থনও কইছইন। বেচা করতা, এর লাগি আপনাইন্তরে কইয়া যাইয়ার, ইখান কেউ চিন্তা করবা না যে না আমি গিয়া জিতিয়া গিয়া বিজেপিত যাইমু। তান তান উপরে সন্দেহ আছে, তাইন তাইন যখন রাইজর দলো গেছলা, ও আপনার এলাকাত গিয়া কইয়া গেছলা নি, তাইন তাইন যখন কোঅপারেটিভর চেয়ারম্যান হইতা, আবার কমলাক্ষ লগে গিয়া আবার কংগ্রেসও গেলা। আমরা কিন্তু কইয়া যাইয়ার, আমরা ইনশাআল্লাহ ইমানি জজবা আছে, বিজেপি করতাম না ইনশাআল্লাহ, বিজেপি করতাম নায়, কিতার লগে করতাম নায়, যে দলে মানুষরে নিয়ে আমরারে লইয়া বারবার খালি হ্যারাসমেন্ট করা হয়। আর আমি আরেকটা কথা কইয়ার, এই ওয়াকফ বিল যেটা আইছে সমগ্র ভারতবর্ষে যেভাবে, আমি এক মুসলমান ইমানদার হিসাবে এই ওয়াকফের বিরুদ্ধে সবসময় বিরোধিতা করমু, এগুলো হলো ইমানি দায়িত্ব। যে ওয়াকফ বিল আমরার মসজিদ বিভিন্নভাবে আমরার কবরস্থান নিয়া করা হয়, এগু আমার হইল ইমানি দায়িত্ব, আমি এগু প্রচেষ্টা করতে লাগবো। আমি আমার ক্ষমতা থাকলে আমি ক্ষমতা দিয়া করতাম, ক্ষমতা আর নাইলে আমি দিল দিয়া নফরত করতাম। আজকে আমরা মসজিদও গিয়া যখন আমরা করি, আমরা মোবাইলও দিতে আমরা ডরাই, বিকালে নি পুলিশ আইব আমার বাড়িত, বিকালে নি পুলিশ আইব গিয়া, আমরা নেতৃত্ব নাই। নেতা এখন দুই চারজনে কইতরা, আস্তা মুসলমানর দেওয়া ঠিকা লইছইন। ও ওয়াকফ বিল মনে হয়, তাইন জেলা পরিষদ হইয়া মানে ওয়াকফ বিল গুলাইব গিয়া, তাইন হরাই লিবা। এটা কিন্তু ভুল। ওয়াকফ সম্পূর্ণ আলাদা জিনিস। এগু হইল কি আমার ইসলামিক দায়িত্ব। আমি একজন, প্রথমে আমি একজন মুসলমান, এগু হইল কি আমার ইসলামিক দায়িত্ব, বিরোধিতা করতাম ইনশাআল্লাহ। যতদিন শরীরে রক্ত আছে, ইসলামের বিরুদ্ধে কিচ্ছু হইলে এগু আমি প্রতিবাদ করমু, আর না পাইলে দিল দিয়া নফরত করমু। এর লাগি হইল গিয়া আমরা ইটা যত দুনিয়ায় যেটা অর, কষ্ট অর, দুঃখ অর, ইটা আমরার গুনার কারণে অর। আমরা আমরার বড়রে বা মা বাপরে স্কুলে সম্মান করিয়ার না, হুরু ভাইরে মায়া করিয়ার না। আজকে আমার পাড়া প্রতিবেশী বিভিন্নভাবে অন্যায় হয়, এটার কোনো প্রতিবাদ নাই। আমরা মানষে যেলা খুশি চলরা, যেলা মজা চলাফেরা কররা, আগে আমরা ইসলামর মাঝে আই যাই, সুন্দর অইয়া চলি যাই, আল্লায় গয়ের কম দিয়া ইসলামর হেফাজত করাইব। পৃথিবীত এমন কোনো দিন নাই, এমন কোনো রাইত নাই যে রক্ত, মুসলমানের রক্ত মাটিত পড়ের না। ফিলিস্তিন থাকি আরম্ভ করিয়া বিশ্বের সব জায়গায় নির্যাতিত অর। আর আমি আইয়া মাইক দি ভাষণ দিলাম, আমারে, আমি জেলা পরিষদ অইলে আমি ওয়াকাফর বিরুদ্ধে কইছেন না, ইস্যু এগু পাইছইন। কিতা ইস্যু? মানুষরে গিয়া কইতে পারে না। না, আমরা তো ওয়াকাফর বিরুদ্ধে কংগ্রেস, আমরা মাতি না। আজকে তাইন কিতা জেলা পরিষদ অইয়া আপনারা জেলা পরিষদ কিতা লাগি বানাইতা? ওয়ার্ড মেম্বার কিতা লাগি বানাইতা? আপনার রাস্তাঘাট অইতো, আপনার ফুয়া এগু বিপদে পড়ছে, আপনার ফুয়া এগু বিপদে পড়ছে, করিমগঞ্জ গিয়া, হসপিটাল গিয়া আর্জেন্ট যাইতে লাগে, বুলে, "ভাই, আমার ফুয়াগু লগে যাও, ইমার্জেন্সি যাইতে লাগে।" আমার ফুয়া এগু থানাত আটকিছে, আমরার ফুয়া বাত্তি নাগাল্যান্ড, মিজোরাম, বিভিন্ন জায়গায় কষ্ট কাম কাজ করে, ট্রেন থাকি লাত মারিয়া ফালানি হয়। আজকে আমরার এসপি অফিসো মেমোরেন্ডাম এগু লইয়া যারা মানুষ নাই, আপনারার আপদে বিপদে, টেকায় বেটেকায় কে যাইতে পারবো, কে করতে পারবো, আপনারা অখান চিন্তা করিয়া ভোট দিতা। এখন ভাই, আজকে এই যে সময় আইয়া পড়ছে, এই জেলা পরিষদ দিয়া আমিও কইয়ার না যে রাস্তাঘাট দিয়া সোনা বানাইলিমু, আর ই রাস্তাঘাট দিয়া একবারে আরো কিছু বানাইলিমু, ইটা দেখি আমারে ভোট দিতা নায়, কেউ পারতো নায়। কিন্তু একটা কথা কইয়া যাইয়ার, আমারে যদি জেলা পরিষদ ইনশাআল্লাহ বানাইন, আপনারার উপরে যেভাবে আমারে মায়া কররা, আবেগ দিতরা, এই জেলা পরিষদ অইয়ালে কিচ্ছু পারি না পারি, অন্তত এক মাসর ভিতরে আইয়া আপনাইনতর এলাকাত আইয়া মসজিদো গিয়া নামাজ পড়িয়া খবর লইমু এলাকাত, আপনারা ভালা আছইন নি না বাদ অইছইন, আর না আপনাইনতর কেউর না কেউর বাড়ি চা এক কাপ খাইয়া যাইমু। কিতার লাগি আইয়া যাইমু? আপনারার বিশ্বাস, আবেগ, আমরা মানষর কইবার জাগা নাই, দাঁড়া উবাইবার মানুষ এগু নাই, যে আপনারা নেতৃত্ব দেবার মানুষ নাই। যদি আপনাইনতর ভালা কাম কাজ করিয়া যাই, আমার বয়স কম, আগামী দিনও কইবা না, ও মানুষটারে আমরা আগুইয়া যাই। যারা যারা আমরা নির্বাচিত করেন, তারা তারা খালি সম্পত্তির পাহাড় বানাইতো, তারা তারা খালি স্বার্থ আদায় করতো। কিন্তু আফসোসের ব্যাপার, আজকে যে দলর লগে আজকে দিন রাত পরিশ্রম করছি, যে দলরে আজকে আমরা সংসার পরিবার ছাড়িয়া 24 ঘন্টা রাজনীতি করছি, আজকে ডিলিমিটেশন হোক, যে কোনো ব্যাপার খবর লই, আজকে আমি আপনারারে জনগণের কাছে বিচার যাই, আমার টেকার কারণে আমি টিকিটটা পাইছি না। আমার ভুল কিতা যে আমার কাছে টেকা নাই, ওটার লগে আমি ঠিক গরিব মানুষের আমরা রাজনীতি করতাম না নি? আজকে তে আমি দল করতাম কিতার লগে, আর 24 ঘন্টা আমি দলর সময় দিতাম কিতার লগে? আজকে যদি দল দিন রাত পরিশ্রম করিয়া আর যদি টিকিটর সময় আমি টেকা দি লইতে লাগে, তে আমার দল করবার কাম কিতা? তে কোনো মানষে আর রাজনীতি করবো নি? এর লাগি আপনাইনতর বাঁশবাড়ির অঞ্চলের সবারে কইয়ার, ইনশাআল্লাহ আপনারা যদি আমারে মায়া করইন, বিশ্বাস রাখইন, তাইন তো পাক্কা কয়বার আপনারা বোকা বানাইয়া গেছইন, বারবার আপনারা জেলা পরিষদ দুই তিনবার বানাইছইন, কোঅপারেটিভ আট নয়বার চেয়ারম্যান বানাইছইন, আপনারা অনেক সম্পত্তি আল্লায় দিলাইছে গতি গিয়া, তাইন টিকিট নিছইন গিয়া একটা বার।
আমি এক সাধারণ ঘরের ছেলে, এক মাস্টারের ছেলে হিসাবে আপনার কাছে আইছি। আমার কাছে পয়সা নাই, আমার কেউ আপনারা ছোট বড় গরিব হইয়া গেছে আমার একটাই আমার মাত্রা কইতে পারবা আমায় বলে ভাই আমার এখানে আইলে না কেনে, গালিয়ে যাইলে না কেনে। আমার লগে বড় বড় মানুষ নাই, আজকে আমার লগে যারা যারা আছে গরিব মানুষে আমার খুব বেশি মায়া করে। সব অঞ্চল আমার লগে দেখবা চলাফেরার ক্ষেত্রে 15 বছর আমি কার লগে চলছি, আমার এলাকাতে দেখবা হয়তো পয়সা এক দুজনে আমার হিংসা করতে পারেন, কিন্তু গরিব মানুষের লগে আমি সবসময় খাড়া হয়েছি, সবসময় আমি যাওয়ার চেষ্টা করছি। আজকে যখন নির্বাচন আইছে, আমি এখন কংগ্রেসে বহুত চেষ্টা করছে, আমি কিন্তু আজকেও আমি রকিবুল হোসেন স্যার আর সারা লগে আমি কংগ্রেস লিডার হলে যোগাযোগ করছি, কিন্তু আমি কথা দিয়া যাই আর আপনার যে আমার যদি নির্বাচিত করেন, আপনারা লইয়া কলে কলে গিয়ে আমি রাইজর দলের সভাপতি বিজেপি বাস দেওয়া যেতাম নাই, আপনারা লইয়া আলোচনা করিয়া কইম কিতা করতাম না করতাম। যদি এখানে আমি আপনাদের ওয়াদা করি যাই আর একটা কথা ওয়াদা করে যাই আর কোনোদিন আমি বিজেপি করতাম না, এখানে আপনারা যে লেখিয়ে রাখবা বিজেপি কিন্তু আমি করতাম না, এতে আমি রাজনীতি বাদ দিলাম। এর লাগিয়া আপনাদের কড়া জুড়ে অনুরোধ করিয়া একটা বার যেহেতু কমসে কম গৌহাটির ভূপেন বরায় আর এই দালাল হলে মুক্তদির স্বামী হলে বুঝতো যেন টেকা দিয়া যেন সব জিনিস জয় করা যায় না, মানুষের যদি ভোট দিলাই তে নির্দলের দিয়া দিতে ইয়া দেখা যেতে পারবা যেন খালি দেন তোমরা টেকা লইলিছো আর কংগ্রেসের আতর ছবি লিয়ে আইলে তাই জিতি দিবা আর বাদে তার জনগণের লগে আইয়া জিকারও করতে নাই। একটা বার আমি কিন্তু নির্দল প্রার্থী, আমার প্রার্থী আমিনা বেগম, তো আমারে রাত 3টার সময় ডাকিয়া আজমাই দেখবা, রাত 4টার সময় দেখবা, সকালে বিকালে দেখাইয়া দেখবা, হয়তো প্রধান বোলেরো লইয়া আইবার আগে আমি বাইকে আপনার উত্তর করে আগে বসে দিব গিয়া। এই কথাটা আপনাদের ওয়াদা করে কইয়া যাই। আর হয়তো দেখলাম আমার বাড়ি বহুত দূর হয়, ফকির ভিতরের রাস্তায় আপনাদের আগে বসে দিব গিয়া। আপনাদের যখন প্রবলেম হইব হসপিটাল যাইতা, আপনি বসবার আগে আমি হসপিটালে গিয়া আপনাদের দৌড়ে গিয়া খবর লওয়া যাইমু। একটা বার সুযোগ দেন আপনারা ফুয়া বাতি মনে করিয়া আপনার তোর এই জেলা পরিষদ বানিয়ে দেন, আমি সোনা বানাই নিমু, আসনি বাসনি করমু, আপনার তোর টেকা বেটেকায় আপদে বিপদে আপনার তোর দ্বার।